আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো একটা বিষয় হলো, আমরা যখন একটা ইনকিউবেটর বানাই তখন আমাদের আসলে ইনকিউবিটর সম্পর্কে আগে জানতে হবে, বুঝতে হবে কিভাবে বাচ্চা ফুটায়, কিভাবে কি ক্যালিব্রেশন করতে হয়, কিভাবে আর্দ্রতা মেনটেন করতে হয়, কিভাবে তাপমাত্রা মেনটেন করতে হয়, কোন সময় কিভাবে লাগে, হ্যাচিং টাইমে আমরা কিভাবে কি করব, হ্যাচিং টাইমের 18 দিনের আগ পর্যন্ত কি করণীয়, কতটুকু তাপমাত্রা, কতটুকু ইমিউনিটি দরকার, সেগুলো সম্পর্কে আগে আমাদেরকে জানতে হবে। তো ভিউয়ার্স, আমি একটা নতুন মেশিন বানাইছি, আলহামদুলিল্লাহ সফলভাবে আমি বানাইতে পারছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মেশিনটা পরিপূর্ণভাবে সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি এটা এসি লাইন দিয়ে, এই যে আমার এসি লাইন চলতেছে, এসি লাইন দিয়ে আমি হলো ডিসি ভালভ ব্যবহার করছি। এসি লাইন দিয়ে ডিসি লাইন, সার্কিট এসি, কিন্তু আমি এই যে একটা ভালো মানের একটা এডেপ্টার ব্যবহার করছি। আমার এলইডি টিভির এডেপ্টার নষ্ট ছিল, সেটা আমি কাজে লাগাই দিছি। তো আপনারাও চাইলে এভাবে বানাইতে পারেন, আমি যেরকম বানাইছি এরকম বানাইলে আমার মনে হয় ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি 3001 মডেলের একটা সার্কিট দিয়ে তৈরি করেছি, আলহামদুলিল্লাহ আশা করি ভালো রেজাল্ট পাবো। এটা হলো আমার মেশিন, যে এখানে পিছন সাইড তার দেয়া আছে, এপাশে আমি ছিদ্র করেছি হাওয়া বেরোনোর জন্য, এপাশে ওয়ারিং করে এপাশে নিয়ে আসছি, এপাশে আমি ছিদ্র দিছি যাতে করে এপাশ থেকে ফ্যানে হাওয়াটা টানতে পারে। তো এখন আমি আপনাদেরকে ভিতরের সেটটা দেখাই খুলে। এই যে ভিতরের সেটটা, এই যে ভিতরে চারটা লাইট, একটা ফ্যান, ফ্যানের পিছন থেকে দেওয়া আছে ছিদ্র যাতে ও সুন্দর মতন অক্সিজেন টানতে পারে, বাইরে ঠান্ডা বাতাস। এপাশ থেকে আবার এই ছিদ্র করা আছে যাতে ও বের করে দিতে পারে। চারটা লাইট দিয়ে দিছি, যদি প্রয়োজন হয় ফ্যানের সামনে আরেকটা বাতি দেয়া যাবে। তো আশা করি কোনো প্রয়োজন নাই, এটাতেই চলবে ইনশাআল্লাহ। তো ভিতরে আমি চেক করার জন্য সেন্সরটা মাঝখানে দিয়েছি, যেহেতু আমার এই বাতিগুলা আপনার হলো পাশে, সেহেতু আমার সেন্সরটা মাঝখানে দেওয়া লাগবে, যেহেতু পাশে দিলে তা হিট অল্পতে উঠে যাবে, তো যার জন্য আমি এটা দিয়েছি। সাথে একটা মানুষের যে জ্বর মাপে থার্মোমিটার সেটা দিয়েছি।
আমি যে দেখতে পাচ্ছেন ওয়ারিংগুলো সম্পূর্ণ বাইরে থেকে করছি। এই যে একটা কাজ বাকি আছে, সেটা হলো এটার ওই যে উপর সাইডে, এটার উপর সাইডে আপনার হলো এখানে একটা হিউমিডিটি মিটার বসবে। হিউমিডিটি মিটারটা আমার আপাতত আনা নাই, আমি নিয়ে এসে বসাবো। যেমন আমার এইটাতে বসানো আছে, আমার আর একটা ইনকিউবেটর আছে, সেটাতে আমি বসিয়ে দিয়েছি। সেটাতে আলহামদুলিল্লাহ ডিমও আছে, ডিম দেওয়া আছে। এটাও আমার 3001 মডেলের সার্কিট দিয়ে বানানো। এই যে এটার সাথেও আমি একটা ফ্যান চালানোর জন্য অ্যাডাপ্টার ব্যবহার করেছি। এটা শুধু ডাইরেক্ট এসি এবং এসি ভালভ। এই যে ভিউয়ার্স, এটা আমার হলো সম্পূর্ণ এসিতে চলতেছে। এখন আপাতত হিট আছে বিধায় তাপ উঠতেছে না। আমি এটা দিয়ে মাশাআল্লাহ অনেকবার, এই যে দেখেন 1 2 3, এবার নিয়ে 4বার ফুটাইতেছি আলহামদুলিল্লাহ। আরও ফুটাইছি, তো আমি লিখে রাখতেছি। তো এই যে আমার এই আর্দ্রতা মিটার সেন্সার আমার ওই কর্নারে দেওয়া আছে। সম্পূর্ণ এটা হলো সম্পূর্ণ এসি, আর ওটা হলো এসি মেশিন, শুধু ভাল্বগুলো ডিসি করেছি আমি। এই যে প্রিয় ভিউয়ার্স, এই যে ঢাকনা খুলছি, সেই জন্য অনেক তাপমাত্রা কমে গেছে, আবার দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এটা বানানোর জন্য আপনাকে প্রথমত যেটা করতে হবে সেটা হলো আপনি প্রথমে তার নেবেন, ঠিক আছে? আপনি এসি লাইন যেহেতু ব্যবহার করবেন, এসি লাইনে সেহেতু মেশিনটা আপনার এসি দিয়ে চলবে, 12 ভোল্টে চলবে না। ভালো মানের একটা অ্যাডাপ্টার নেবেন, যেখান থেকে আপনি হলো 4টা লাইট, হলো একটা ফ্যান জানি লোড টানতে পারে সেরকম দিতে হবে। এমন অ্যাডাপ্টার দিবেন না যেটাতে দেওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যায় বা খুব কম আলো হয়। আমার এটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আলো হচ্ছে, এই যে পুরো দেখা যাচ্ছে। তো আপনি প্রথমে করবেন হলো পুরো চারপাশ থেকে একেবারে এই থেকে তার ঘুরিয়ে টেপ কসটেপ করে এইভাবে ঘুরিয়ে একেবারে পিছন থেকে নিয়ে আসবেন। এই যে আমি এখান থেকে নিয়ে আসছি। তারপরে করবেন হলো এই যে এসি তারটা, এসি তারটার সাথে আপনি অ্যাডাপ্টারটা অ্যাড করে দিবেন। আর এই পাশ থেকে যেখান থেকে লাইনটা ইন হইছে সেটা এসি, এই যে সার্কিটটার যে কালো আর এই যে হলুদ আর হইলো কালো, হলুদ কালো, এটা হলো আউটপুট। এটার সাথে অ্যাডাপ্টারে এই মাথাটা দিয়ে দিবেন। আর হলো সার্কিটের যে লাল আর কালো আছে, লাল কালো দুটা আপনি তার জয়েন করে এটা সম্পূর্ণ একটা প্লাগ দিয়ে এসিতে নিয়ে যাবেন। এই এসিতে, যেটা কারেন্টের লাইন হবে। 3001 মডেলের চারটা তার, চারটা তারের মধ্যে লাল কালো তার, সেটা হচ্ছে কারেন্ট 220 ভোল্ট, আপনার পিছনে লেখাই আছে। সেটা দিবেন হলো একটা প্লাগ দিয়ে, টু পিন প্লাগ দিয়ে ডাইরেক্ট কারেন্টে এসি লাইনে দিয়ে দেবেন 220 ভোল্টে। আর হলো আপনার যেটা আউটপুট, যেটাকে আমরা এটা ওইটা দেখাইছি আমি, হলুদ আর লাল তারে আপনি কারেন্টের লাইন দিলে কারেন্টের ভাল্ব জ্বলবে। সেক্ষেত্রে আমরা কারেন্টের ভাল্ব দিই নাই, সেক্ষেত্রে আমরা ডিসি ভাল্ব, এই যে ভাল্বগুলো আমরা ব্যবহার করছি, এই ভাল্ব ব্যবহার করতে গেলে আমাদের একটা এডেপ্টার প্রয়োজন। সেই অ্যাডাপ্টারটা আমরা এই যে নিয়ে আসছি, অ্যাডাপ্টারের যে লাইন দুইটা, যেটা মূলত এটা কারেন্টে, এখান থেকে আমি তার কাটছি, এটা আর এক মাথা কারেন্টে ঢুকতেছিল, তো অতএব এটা এসি। এই যে সম্পূর্ণ কটটা দেখতেছেন, এই কটটা হলো এসি। তো এসি লাইনটা আমরা সার্কিটের যে হলুদ আর লাল আর কালো তার দুইটা আছে, ওই দুইটা লাগাই দেব। তাহলে আমাদের এসি লাইন ইনপুট হলো এই অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার ইনপুট হলো, মানে ঢুকলো, তারপর থেকে অ্যাডাপ্টার লাইন বেরোবে। তো বেরোনোর জন্য করবেন কি, এই যে আর এক মাথার তারটা কেটে লাল কালো যে লাইনটা আপনি ওয়ারিং করেছেন ডিসি লাইটের জন্য, সেই লাল এবং কালোতে জয়েন দিয়ে দেবেন। তারপরে এই যে ডিসি লাইনের যে ভাল্বটা জ্বলতেছে, তো এখানে দুইটা তার কালা আর হলো লাল সোল্ডারিং করে নেবেন। তখন আপনি এই যে পুরা লাইনটা যে আপনি টানছেন, এই যে তখন আপনি ফ্যানের কালাটা একটু ব্লেড দিয়ে কেটলে টান দিলে হালকা ফাঁকা হবে, সেখানে আপনি লাগিয়ে দেবেন, লালটা লালের সাথে, কালাটা কালার সাথে। এরকম আপনি চারোটা ভাল্ব, এই যেমন এই কালোটা কালোর সাথে, লালটা লাল সাথে। আবার এপাশে যদি আপনি মনে করেন একটা ভাল্ব দিবেন, তাহলে আপনি এই যে কালোটার সাথে একটা, লালটার সাথে একটা, আমি এরকমই দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ এভাবে বানালে আপনারা সফল হবেন এবং ভালো রেজাল্ট পাবেন আমি আশা করি। আমি যেভাবে বানাইছি, আমি অনেকেরই ভিডিও দেখি, তো সেখান থেকে আমার যারটা ভালো লাগে। ইউটিউবে ঢুকলে আপনি, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেটা থেকে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। তো সেই জন্য ইউটিউবকেও ধন্যবাদ যে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। তো আশা করি সবাই এভাবে বানাবেন, এভাবে বানালে ইনশাআল্লাহ আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন। যেমন এই যে আমি এই পাশে দিয়েছি, যে বললাম যে লাল কালো, এই যে দেখেন আমার লাল আর কালো তারটা সম্পূর্ণ টানছি, চারোপাশে সমান ধরে দেব। তাহলে ডিসি লাইনের লাল তারটা এই যে আমি কেটে দিয়ে দিছি, এই যে দেখেন এই কালো তারটা এখানে টেপের তলে পড়ছে, টেপের নিচে পড়ার কারণে দেখাইতে পারলাম না। কালোটা কালোর সাথে, লালটা লালের সাথে, এরকমের প্রত্যেকটা।
এই যে দেখেন, কালোটা আমি কালোর সাথে দিছি, লালটা লালের সাথে। এভাবে আপনারা দিতে পারেন। আর এভাবে বানালে আপনাদের অনেক সুবিধা হবে, আপনি নিজে কাজ শিখবেন, নিজে বানাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমি সবসময় চেষ্টা করি যাতে আমার সাবস্ক্রাইবার যারা আছে এবং যারা আছে অন্যান্য যারা আছে সবাই দেখুক এবং শিখুক। তো আমি নতুন নতুন হিসেবে আমি চেষ্টা করতেছি ইউটিউব প্ল্যাটফর্মে থাকার জন্য। আশা করি সবাই সাপোর্ট করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অথবা যদি কিছু শিখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, বেল আইকনটা বাজাইয়ে দেবেন, যাতে আমি যে কোনো ভিডিও বানালে যেন আপনাদের পাশে থাকে এবং আপনাদের কাছে সরাসরি চলে যায়। ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।